করতে গেলে যা যা করে হাসিল তাহা হয়, সেই চলনে চললে তবে সাধন তারে কয়। নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আমার সকল শ্রোতা দর্শক বন্ধুদের জানাই আমার আন্তরিক অভিনন্দন আর প্রাণ ভরা ভালোবাসা। বড়দের জানাই আমার প্রণাম। আশা করছি আমার সকল বন্ধুরা খুব ভালো আছেন আর সুস্থও আছেন। আমিও ভালো আছি আর সুস্থ আছি। বন্ধুরা, আজ আমি ঠাকুর অনুকূল চন্দ্রের সেরা বাছাই করা 10টি বাণী আপনাদের পাঠ করে শোনাবো। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করে দেওয়া যাক। জয় গুরু। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জয়। ঠাকুরের বাছাই করা সেরা 10টি বাণী। ঠাকুর বলেছেন, ঘৃণা লজ্জা ভয় মান রুদ্ধ করো পরিত্রাণ। ঠাকুর বলেছেন, ধর্মানুগ দেখলে ন্যায় পালাবি অটুট দৃঢ়তায়। ঠাকুর বলেছেন, সাধ হয় যার যেমন দর, সাধনাও তার তেমন তর। ঠাকুর বলেছেন, ভাবে বলে করো না, সিদ্ধি তার আসে না। ঠাকুর বলেছেন, সদ্দীক্ষা তুই এখনই নে, ইষ্টতে রাখ সম্প্রীতি, মরণ তরণ এমন জপে কাটেই অকাল জমভীতি। ঠাকুর বলেছেন, দীক্ষে বিয়ের আনুষ্ঠানিক সাম্য ভাঙা মন্থরতা, আনেই জীবন কর্মশালায় মন্দবধির অলসতা। ঠাকুর বলেছেন, সিদ্ধি যদি চাও কড়াই তুমি লেগে থেকে নিরন্তর ধাও। ঠাকুর বলেছেন, বাধার কথা শুনি শনে তুই ইষ্টপ্রাণে চল, শতেক অভাব মোচন হবে, বাড়বে বুকে বল। ঠাকুর বলেছেন, উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। ঠাকুর বলেছেন, ইষ্টপদে টান না হলে জপ করিস বা কি, জনমভর করলেও জপ লাভ হবে ফাঁকি। ঠাকুর বলেছেন, দক্ষতাকে উচ্চ দিয়ে দক্ষিণাতে ফুল্ল কর, তোলে না এমন আচার্যটি দক্ষতাকে নিকাশ কর। ঠাকুর বলেছেন, উৎস অবশ দক্ষ ধারা হয়ে হয় যে ঋষি হার, যজমানের অপ্রাতুল্যে দুর্বিপাকে মরেই মরে। ঠাকুর বলেছেন, জপ তখনই হয় জপ্যচিন্তা হৃদে রেখে, সার্থকতার পন্থা দেখে, কাজে নিছক ফুটিয়ে যবে অর্থ অপচয়। ঠাকুর বলেছেন, তুই মনে করিস ধ্যান জপ যাজন করিস মুখে, কাজে তাদের ফুটিয়ে তুলিস বহিস জীবন সুখে।
বন্ধুরা, এতক্ষণ ধরে আমি ঠাকুর অনুকূল চন্দ্রের সেরা বাছাই করা 10টি বাণী আপনাদের পড়ে শোনালাম। ভিডিওটি কেমন লাগলো? যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, মনে কোথাও একটু জায়গা করে নিয়ে থাকে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আর নতুন বন্ধুরা এসে আমার পরিবারে ভিডিওটি দেখে থাকলে বা শুনে থাকলে, যদি ভিডিওটির কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন এবং আগামী দিনে আমাকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে আপনাদের সাহায্যের হাতটি বাড়িয়ে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভ কামনা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ সকল বন্ধুকে। নমস্কার, জয় গুরু। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম।